আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আসছি মেলান্দহ থানার শ্যামপুরের পাশে একটা মেঘারবাড়ি এলাকায়। এখানে এসে দেখি একজন কৃষক ভাই তার জমিতে, এখন বাজে কয়টা? 3টা। এই সময়টায় উনি ওষুধ স্প্রে করবে, যে ধানের যে ফ্লাওয়ারিং স্টেজ, যেটা ফুল অবস্থা বলে, ওই অবস্থায় স্প্রে করবে। এখন আমি একটু শুনবো উনি কিভাবে ডিসিশন নিলে এই সময়টা স্প্রে করার জন্য, কি উপকার আসবে ওনার জন্য, একটু শুনবো। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মনোয়ার আলী।
মনোয়ার আলী।
জি।
যাই হোক, আপনি যে ধানের জমিতে ওষুধ স্প্রে করতে আসছেন, এই যে মেশিন, হ্যাঁ, ট্যাঙ্কি যেটা স্প্রে মেশিন বলে কীটনাশক দেওয়ার, হ্যাঁ, স্প্রে মেশিন নিয়ে আসছেন, কি ওষুধটা দিতেছেন এখানে?
জি। হুম। এনে নেক্সট টপ দিতাস।
যাই হোক, এটা কিসের জন্য দিতেছেন? এখন তো ধানের ফ্লাওয়ারিং খেত জমি কি এটাই?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এটা তো এখন ধান ছিটে বেরোচ্ছে, রেণু মাথায় আছে, মাথায় রেণু থাকা অবস্থায় আপনারা যে কীটনাশক স্প্রে করেন, ছত্রাকনাশক স্প্রে করেন, এটা আপনার জন্য ভালো না খারাপ?
জি। আমরা তো মনে করি ভালোই।
আপনি মনে করেন ভালো, ওই দিক তাকায় একটু বলেন ভাই, যেহেতু ক্যামেরাটা আমাদের ওদিকে আছে। আপনি মনে করতেছেন কি ভালো?
ভালো।
আসলেও কিন্তু অ্যাকচুয়ালি জমির যখন ধান ফুলে বের হবে বা ফুল অবস্থায় থাকবে বা শীষে আপনার রেণু আছে, এই সময় ধানে কোনো প্রকার কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। কেন? কোনো প্রকার পিজিআর স্প্রে করা যাবে না। কারণ কেন জানেন? ধানের রেণুগুলা মুখগুলা খোলা থাকে, পরাগায়ন ঘটে দুপুর 12টা 1টা পর্যন্ত আপনার এই পরাগায়ন ঘটে বিদায় এই অবস্থাতে কোনো প্রকার কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। করলে আপনার লাভের সাথে কি হবে? ক্ষতিটাই বেশি হবে। কি হবে? চিটা হবে।
হুম।
বুঝতে পারছেন?
জি।
এই সময়টা আপনারা যদি স্প্রে না করাটাই বেটার, একদমই করবেন না। ফুল থাকা অবস্থায়, রেণু থাকা অবস্থায় কোনো প্রকার ওষুধ স্প্রে করবেন না। আজকে তো শিখলেন নাকি?
জি। জি।
হ্যাঁ, এরপর থেকে করবেন আরো?
না।
এরপর থেকে করবেন না। আমি আজকে আপনার সাথে সাক্ষাৎ হয়ে গেল, দেখলাম, কথা বললাম, আমি আপনাকে বললাম আমি একজন ডিপ্লোমা কৃষিবিদ, আপনাদের সাথে কথা বললাম। আপনি একটা কাজ করবেন, এরপর থেকে সেকেন্ড টাইম কোনো মৌসুমে ধান চাষ করলে কোনো সময় কি মানে রেণু থাকা অবস্থায় কোনো প্রকার কীটনাশক ছত্রাকনাশক জমিতে স্প্রে করবেন না।
হুম।
বুঝতে পারছেন কিনা?
জি।
তাহলে আজকে তো যেহেতু ওষুধ মিশ্রণ করেই ফেলছেন, দেন যেহেতু বিকালটা 3টা বাজে, আর একটু আরো আধা ঘন্টা পরে দেন, রেণুগুলো টোটালি মুখগুলো বন্ধ হয়ে যাক, তারপর স্প্রে করেন। আর করলেও অত বেশি নড়াচড়া করবেন না, এলোপাতারে হাঁটবেন না। এলোপাতারে হাঁটলেও আপনার ধানের জমিতে ক্ষতি হবে রেণু থাকা অবস্থায়। আর এই অবস্থায় জমিতে 3 থেকে 4 ইঞ্চি করে পানি কন্টিনিউ বাজিয়ে রাখবেন, যার কারণে জমির ধানের দানাগুলা পুষ্ট থাকবে এবং রেণু পরাগায়ন করতে সহায়তা হবে। এবং ওই যে আপনার উপরে যে শীষগুলার উপরে চুষা আসে না, সাদা হয়, এটাও আসবে না।
হুম। হুম।
তাপমাত্রা বেশি হওয়ার কারণে এবং কম থাকার কারণে আপনার এই অবস্থাটা হয়। ঠিক আছে?
ঠিক আছে।
এটা করবেন না, করা যাবে?
না।
করা যাবে না। এরপর থেকে কি করবেন, নয় কাস্থুর অবস্থায় বা থুর অবস্থায় ওষুধ স্প্রে করবেন একবার।
হুম।
আবার টোটালি ধান আপনার কি হয়েছে, রেণু ঝরে গেছে, মিল্কিং স্টেজ যেটা বলে বা দুধ অবস্থা যেটা বলে, যখন ওই অবস্থা আসবে তখন একটা বার স্প্রে করবেন, কিন্তু ফুল থাকা অবস্থায় করা যাবে না। হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ধন্যবাদ। ওয়ালাইকুম।